আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। ফাইনালি আমার জানেমান চলে এসেছে। যদিও এই সময়টাতে কাজ করতে প্রচুর আলসেমি লাগে, তারপরও মানে কি বলবো, আমার কাছে এত ভালো লাগে এই সিজনটা। তো জানেমান বলতে আমি কাকে বুঝিয়েছি হয়তোবা আপনারা সেটা অনেকে বুঝে গিয়েছেন, আর কেউ কেউ হয়তোবা বুঝতে পারেননি। তা আমি হচ্ছে উইন্টার সিজনকে জানেমান বলেছি। তো আমার কাছে খুবই ভালো লাগে এই সিজনটা, কাজ করতে কষ্ট হলেও তারপরও আমার ভীষণ ভালো লাগে। তো এবার একটু দেরি করেই এসেছে, নর্মালি দেখা যায় যে নভেম্বরের দিকেই চলে আসে। তো যাই হোক, সকালে টুকিটাকি কাজ করে নিয়েছি আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আজকে মূলত থার্সডে আর ফ্রাইডে দুই দিন মিলিয়ে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে মানে মনে হলো যে রাতে একটু ডিফারেন্ট কোনো কিছু রেডি করি ডিনারের জন্য। তো এখানে হচ্ছে গোলমরিচ ক্রাশ করার ডিপার্টমেন্টটা আমি লিয়ানাকে দিয়েছি। তো লিয়ানাকে একপাশে একটু কাজ দিয়ে আমি এখানে আরেকটা কাজ করে নিচ্ছি। তো এটার recipe আমি আপনাদের সাথে কিছুদিন আগেই শেয়ার করেছি। এটা হচ্ছে মূলত একটা burger সস। আজকে ডিনারে burger বানাবো। যদিও আজকে আমার burger বানানোর কোনো প্ল্যান ছিল না, কিন্তু একটা কারণে বানিয়েছি। আর এখান থেকে হচ্ছে আমি থাই স্যুপটাও রান্না করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এই থাই স্যুপের recipe ও আপনাদের সাথে আমি হয়তো বেশ কিছুদিন আগে শেয়ার করেছি, তাই আজকে আর নতুন করে শেয়ার করলাম না। ঝটপট করে সব কিছু রান্না শুরু করেছি আর কি। আমার মার্বেল কোটেড এই ফ্রাই প্যানের অবস্থাটা দেখেন, অনেক শখ করে কিনেছিলাম, কিন্তু ইউজ করতে করতে এমন একটা অবস্থা হয়েছে যে মনে হয় আমি এটা ওয়াশই করি না। আসলে এরপর আমি মার্বেল কোটেড কিনবো না নর্মাল ফ্রাই প্যান কিনবো বুঝে পাচ্ছি না। তো আমার কাছে মনে হয় যে এই ধরনের প্যান না কিনে কিংবা মানে নর্মাল যে ননস্টিকের প্যান আছে সেটা কিনলেই ভালো। আর নয়তো কি বলে সেটাকে, মানে ব্ল্যাক কালারের যে মার্বেল কোটেড ফ্রাই প্যান আছে সেটা কিনলে হয়তো বা বেস্ট। তো এখানে হচ্ছে আমি যে চিকেন স্টেক সেটা বানিয়ে নিয়েছি ঝটপট করে।
আচ্ছা, আজকে হচ্ছে আমি এই ধরনের ডিনারের অ্যারেঞ্জমেন্ট করেছি, তার কারণ হচ্ছে আমার ছোট ভাই এসেছে। তো আমার মানে শীত আসলেই দেখা যায় আমি প্রায় সময় কিন্তু এই ধরনের খাবারের অ্যারেঞ্জমেন্ট ঘরে করে থাকি। তবে আজকে আমার এটা কোনো প্ল্যান ছিল না, কারণ লিয়ানার এক্সাম চলছে। তো এক্সামের সময় এই ধরনের প্ল্যান করলে লিয়ানা খুব রেগে যায়। তো আমার ভাই আসার কারণে হচ্ছে আমি ভাবলাম যে থাক, মানে কি আর করার, অ্যারেঞ্জমেন্ট করি, কারণ সে এই খাবারগুলি খুব পছন্দ করে খায়। তো এর আগে যে আমি burger বানিয়েছিলাম, burger এর প্যাটি recipe টাও তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেগুলোই কিছু ফ্রোজেন করা ছিল, তো ওইগুলি বের করে আমি ফ্রাই করে নিয়েছি। আর অফ ক্যামেরাতে burger এর সব কিছু আমি রেডিও করে নিয়েছি। আর যে lifestyle vlog থেকে আপুটা কমেন্ট করে বলছিলেন যে আমার ভিডিও নাকি আপুর খুবই ভালো লাগে, তো এই ধরনের কমেন্ট কিন্তু আমি দেখা যায় নর্মালি প্রতিটা ভ্লগেই পাই। কোনো কোনো আপু তো আছেন যে সবসময় এই ধরনের কমেন্ট করেন। তো আজকে আমি হচ্ছে এই আপুটার নাম মেনশন করছি, তার কারণ হচ্ছে আমার নামও হচ্ছে আরজে, মানে আমার যে ফুল নেম সেটাকে আমি শর্ট করে আরজে ইভা রেখেছি। তো এর জন্য মূলত মানে আমি আপুটার নাম বললাম, কারণ ওনার সাথে আমার নামটা মিলে গেল। সেই সাথে দেশি ব্লগের যে লাবণী আপু আছে ওনার সাথেও আমার নামটা মিলে যায়। আর লাবণী আপু তো আমাকে খুব পছন্দ করেন, so thank you so much আপু আমাকে এত পছন্দ করার জন্য। তো এই যে এখানে আমি হচ্ছে আমার সেই গিফটের যে কাপগুলো আছে সেগুলো বের করে নিয়েছি। তো এটা হচ্ছে আমি আজকে ফার্স্ট টাইম মানে আমি নিজে ইউজ করার জন্য বের করেছি। তো এটা আমি গিফট পেয়েছিলাম, আমার এক্স ভাবি আমাকে এটা গিফট করেছিল। কিন্তু কাপগুলোর সাইজ এত বড় যে আমি মূলত মানে এগুলোতে চা খেতে পারি না একদম, কারণ এত বেশি চা কফি খাওয়ার আমার অভ্যাস নেই। খাই কিন্তু সেটা খুবই লিমিটেড। তো এর জন্য ভাবলাম যে কেননা এগুলোতে স্যুপ সার্ভ করলে কেমন হয়, তো স্যুপের জন্য আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। এই যে দেখেন লিয়ানার অবস্থা, আমার ছোট ভাই আসলে মানে তার মামুলাল আর আমার ছোট ভাই, তো এত বেশি খুশি আর মজায় থাকে কি বলবো, সারাক্ষণ দুষ্টুমি আর হাসি। আর আমার ছোট ভাই তো একটা আছেই কমেডি, সারাক্ষণ হাসায়, মানে তার কথা শুনলে হাসতে হাসতে চাপা ব্যথা হয়ে যায় এরকম একটা অবস্থা। তা আমি কথাগুলো রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে রিকোয়েস্ট করে বলেছে যে না আপু আমার কথাগুলো রাখবে না তুমি ব্লগে।
সবাই আমার কাছে একটু ঢাকাইয়া ভাষায় কথা বলে মানে শুনতে চায়, আমি তো বলতে পারি না, তুই একটু বলে দে।
Dhaka ভাষা কথা শুনতে হইব না, টেকা লাগবো টেকা।
এটা পুরো আব্বার মতো, তাই না?
আরে ভিডিওটা বন্ধ করো না ভাই, হইছে তো আর কত?
এটা হচ্ছে তার পরের দিন শুক্রবার সকালবেলা। তো আমি যে তার একটুখানি ভয়েস ওভার রেখে দিয়েছি, এটা যদি সে দেখে তাহলে কিন্তু মানে খুব রাগ করবে, কারণ আমাকে সে রিকোয়েস্ট করেছিল। তা আমি ওকে দুষ্টুমি করে বলছিলাম যে ঢাকাইয়া ভাষায় তো আপনারা অনেকে আমাকে বলেন যে ভ্লগ বানানোর জন্য, তা আমি ঢাকাইয়া ভাষা মানে তেমন ভালো মতো বলতে পারি না, তেমন বলতে আমি একদমই বলতে পারি না। তো আমার ছোট ভাইটা আবার খুব ভালো পারে, তো এর জন্য ওকে বলছিলাম যে তুই একটু বলে দে আমার মানে অল্টারনেটিভ হিসেবে। তো সে আমাকে বলছিল যে আপু তুমি একটা ব্লগ রেডি করে তারপর স্ক্রিপ্ট রেডি করবা, তারপর আমাকে সেটা দিও, আমি ওইটা দেখে দেখে মানে ঢাকাইয়া ভাষায় বলার চেষ্টা করব। তো যাই হোক, এখানে আমি সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার ইয়োইয়োসো থেকে কেনা চপিং বোর্ডটা দেখে বেশ কয়েকজন আপু জানতে চাচ্ছিলেন এটার প্রাইস কত। তো আমি কষ্টের কথা কি বলবো, এটার যে একজ্যাক্ট প্রাইস সেটা আমি অ্যাকচুয়ালি ভুলে গিয়েছি, শুধু এতটুকুই মনে আছে 350 থেকে 450 টাকার মধ্যে ছিল। আর ভুলে যাওয়ার কারণ হচ্ছে আমি বেশ অনেক দিন আগে এই shopping গুলো করেছিলাম, তো ভেবেছিলাম যে একবার আপনাদের সাথে শেয়ার করব না, তা আবার মাইন্ড চেঞ্জ হয়েছে, এর জন্য শেয়ার করেছি। তো এরকম অনেক জিনিস আছে আমি কিন্তু কিনি ঠিকই, আপনাদের সাথে শেয়ার করি না। আর সেদিন আরএম আমাকে টুকিটাকি কয়েকটা জিনিসও কিনে দিয়েছিল, সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে মানে শেয়ার করিনি। সেই সাথে আমি আমার সবচেয়ে পছন্দের এক্সপেক্টেড একটা জিনিস কিনেছি আমি, যেটার জন্য আমি মানে লাস্ট হচ্ছে আপনার 14-15 বছর ওয়েট করেছি। তো সেই জিনিসটা আমি কিনেছি, এটা কিন্তু অলমোস্ট এক মাস হয়ে গিয়েছে। তা আমি বুঝে পাচ্ছি না যে এটাও আপনাদের সাথে মানে আমি শেয়ার করব কি না। তো যদি মাইন্ড চেঞ্জ হয় তো অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, এই যে এখানে দেখেন শুক্রবার হলেই তো কফি খাওয়ার দিন, আর এম কফি বানাচ্ছে, আর কত যত্ন নিয়ে যে দুধের সরগুলো আছে সেগুলো তুলে রাখছে, কারণ মালাই চা হোক কিংবা কফি হোক আমার কাছে বেশ ভালো লাগে মালাই দিয়ে খেতে। আর এই যে দেখেন আমার কফি মেশিন, মানে জীবন্ত কফি মেশিন আর কি। সে কফির যে ফোমটা সেইটাকে এরকম চারপাশে মানে টেবিলের চারপাশে ঘুরে ঘুরে সে ফোমটা রেডি করে। তো দেখা যায় যে লিয়ানাও কিন্তু এই কাজ করে, টেবিল মাঝখানে রেখে চারপাশে এভাবে ঘুরতে থাকে সারাক্ষণ। থিঙ্কিং,
ASMR করো, এরকম ট্যাপ ট্যাপ করো।
এটা তো আমি রিলস বানাচ্ছি না, এটা একটা তোমার জন্য লাগবে,
Bangladesh এটা না।
যে বড় বড় কাপ নিচ্ছ, সব কফি তো এখানেই চলে যাবে।
সমস্যা নেই, আজকে আমি আর আমার ভাই খাবো, আর তুমি হচ্ছে বানিয়ে দিবা।
কি পড়ে গেছে?
Coffee maker,
coffee maker,
Coffee machine.
জীবন্ত কফি মেকার।
এটার জন্য তো নাম দিলাম কফি মেকার। আরে না,
কফির চেহারাটা দেখাও কত সুন্দর হয়েছে।
বাবা, নিজের প্রশংসা নিজেই।
উপরে সর ভাসছে,
একটু চিয়ার্স করি, তোমাকে ছাড়াই চিয়ার্স করলাম।
দেখতে সুন্দর লাগছে না?
হ্যাঁ ভাইয়া।
এটা হচ্ছে অন্য আরেক দিনের ক্লিপ। আমি দারাজ 11.11 অফারে যে প্রোডাক্টগুলো অর্ডার দিয়েছিলাম সেগুলো ফাইনালি হাতে পেয়েছি। তবে তেমন স্পেশাল কোনো কিছু আমি অর্ডার দিইনি, তো আপনাদের কাজে আসবে কিনা আমি জানি না, তারপরও দেখাচ্ছি। তো এর মধ্য থেকে এটা হচ্ছে যে আপনার কি বলে এয়ার ফ্রায়ার আছে, সেই এয়ার ফ্রায়ারের যে মানে কি বলে বেকিং পেপারের মতো যে মোল্ড, সেটা আমি অর্ডার দিয়েছি। তো এমনি এয়ার ফ্রায়ারটা ইউজ করলে দেখা যায় যে খুব নষ্ট হয়ে যায়, একটু ইউজ করার পরই সেটাকে আবার ওয়াশ করতে হয়, মানে দুইটা বাস্কেটই ওয়াশ করতে হয়। তো এই এয়ার ফ্রায়ারের মানে পেপারগুলো আমি এর জন্যই কিনেছি যেন আমি কয়েকবার ইউজ করার পর আমার এয়ার ফ্রায়ারটা ওয়াশ করলেই চলবে। তো এগুলো আমি ডিসিসিতে খুঁজেছি, তারা ডিসিসিতে নাকি রাখে না, কারণ এগুলোর প্রাইস নাকি অনেক মানে চায় আর কি, তো এত দাম দিয়ে কেউ নাকি কিনতে চায় না। তো ইউনিমার্টে এগুলো পাওয়া যায়, তবে বেশি এক্সপেন্সিভ, তো সেখান থেকে আমি আর কিনিনি। তারা যে অফারে খুবই কম দামে পেয়েছি তাই সেখান থেকে আমি নিয়ে নিয়েছি। সেই সাথে এখানে হচ্ছে আমি যে পার্সেলটা এখন ওপেন করছি এটা মূলত অফারের না, এটা আমি রিসেন্ট কিনেছি, 2 দিন আগে অর্ডার দিয়েছিলাম, তো মানে 2 দিনের মধ্যে আমার হাতে চলে এসেছে। আর এটা হচ্ছে যে অর্গানাইজার যে কি বল ব্যাগ আছে সেইটা। তো আমি তো আলমিরা অর্গানাইজ করার জন্য মানে আমার অর্গানাইজারগুলো খুঁজছিলাম, তো আমি একবার ভেবেছিলাম যে বেস্ট বাই থেকে যে ঝুড়ি আছে সেগুলো ইউজ করি, তারপর ভাবলাম যে না থাক, ঝুড়ির বদলে এই ব্যাগগুলি হয়তো বা পারফেক্ট হবে। তো আমি তো ব্যাগগুলো ওপেন করে এত খুশি হয়ে গিয়েছি, কারণ এত বড় সাইজ, তো আমার কাছে মনে হয়েছে এত বড় সাইজ আমি দুইটা অর্ডার না দিয়ে একটা অর্ডার দিলে আমার কাজ হয়ে যেত। আর কোয়ালিটিও খুবই ভালো ছিল। তো যেখানে একটা বাস্কেটের প্রাইস ছিল 350 টাকা, সেখানে আমি মানে 310 টাকার মধ্যে দুইটা ব্যাগ পেয়ে গিয়েছি। তো এতেও আমি অনেক খুশি হয়েছি। এখন যে পার্সেলটা আমি ওপেন করছি এইটা কিন্তু আমি প্রতি বছরই অর্ডার করতে চাই, কিন্তু আর অর্ডার করা হয়ে ওঠে না। তো এটা হচ্ছে মূলত যে ফুড নেম ট্যাগ বোর্ড আছে সেইটা। যারা আমার দাওয়াত ব্লগগুলি দেখেছেন কিংবা আগে থেকে আমার ব্লগ দেখেন তারা হয়তোবা খেয়াল করেছেন যে আমি প্রতিটা খাবারের উপরে কিন্তু নাম লিখে দেই, আর সেইগুলো হচ্ছে আমি নিজে বানিয়ে টুথপিক দিয়ে অ্যাটাচ করে দেই। তো সেইগুলোর জায়গায় হচ্ছে আমি এই বোর্ডগুলো প্রতি বছরই কিনতে চাই, কিন্তু আমার এগুলোর কথা না আগে থেকে অর্ডার দেওয়ার একদমই মনে থাকে না। যখন আমি দাওয়াত অর্গানাইজ করি তখন এগুলোর কথা মনে পড়ে, আর অর্ডার দিতে গিয়ে দেখি যে এক মাস সময় লাগবে এগুলো হাতে পেতে। তো এক মাসের মধ্যে তো দেখা যাবে আমার সবগুলো দাওয়াতই শেষ হয়ে যায়, তো এর জন্য আর অর্ডার দেওয়া হয়ে ওঠেনি।
তো এইবার এখনও পর্যন্ত আমি কোনো দাওয়াত অর্গানাইজ করিনি, আর অফারের সময় দেখলাম যে এগুলো বেশ ভালো কমেই দিচ্ছে, তো আর দেরি না করে অর্ডার দিয়ে দিয়েছি। তো এগুলো হাতে পেয়েও আমি খুব খুশি হয়ে গিয়েছি, এত কিউট। যদিও এখানে সাইজ লেখা মানে সাইজের কথা বলা ছিল খুবই মিনি সাইজ, কিন্তু হাতে পেয়ে আমার কাছে মনে হয়েছে যে না, একটা খাবারের নাম লেখার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা আছে এখানে। এখানে হচ্ছে 10টা আছে, মানে 10টার করে প্যাকেজ থাকে। তা আমি একটাই অর্ডার দিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে 10টার করে না থেকে যদি 5টা 10টা 15টা করে নেওয়ার অপশন থাকতো ভালো হতো, কারণ দেখা যায় দাওয়াতের সময় আমি তো 10টা আইটেমের বেশি রাখি, তো সেই ক্ষেত্রে আমার ফুড নেমে যে ট্যাগ বোর্ডগুলো সেগুলো কম হয়ে যাবে। তো যাই হোক, আর এই যে আমি দারাজ থেকে কিন্তু এই স্পুনগুলো কিনেছিলাম বেশ অনেক দিন আগে, মানে 2 মাস তো হবেই। তো আজকে দেখাবো কালকে দেখাবো করে করে আমি এগুলো আর মানে আপনাদের সাথে শেয়ারই করিনি। তো ভাবলাম যে একবারে সবগুলোর সাথে শেয়ার করে দিই। তো এই স্পুনগুলি দেখে আমার এত ভালো লেগেছিল যে কি বলবো। এটার কিন্তু 3টা কালার আছে, একটা গোল্ডেন, একটা সিলভার, আর এটা হচ্ছে মাল্টি কালার। তা আমি ভাবলাম যে সবসময় গোল্ড সিলভার এগুলো তো ইউজ করি, কেননা এবার একটু কালারফুল কিছু ইউজ করি, কারণ ইদানিং হচ্ছে আমি একটু রিলস বানানোর ট্রাই করছি। তো রিলসের মধ্যে এরকম সুন্দর সুন্দর জিনিস ইউজ করতে আমার কাছে বেশ ভালো লাগে। যদিও এটার মানে 4টা 4 ধরনের দেওয়ার কথা ছিল স্পুন, কিন্তু দুইটা কিন্তু সেম চলে এসেছে। আর এত কিউট জিনিসগুলো, তবে কালার কি যাবে কি যাবে না সেটা আমি এখনও বলতে পারছি না, কারণ আমি এখনও পর্যন্ত ইউজ করিনি। ইউজ করার পর বোঝা যাবে এগুলোর কালার থাকে নাকি নষ্ট হয়ে যায়। তো এই ছিল আমার আজকের ব্লগ। এখন স্পুনগুলো রাখতে রাখতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আশা করছি সব কিছু মিলিয়ে আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।